আসসালামু আলাইকুম। তো সৌদি আরব আজকে আমার তিন দিন চার দিন হয়েছে, আজকে চার দিন হয়েছে। তো এই চার দিন পরে আজকে আমার কাগজপত্র, ডকুমেন্টস আর হচ্ছে আমার পাসপোর্ট, তো এগুলো সবগুলো আজকে দিছে, প্লাস দুইশো রিয়াল দিছে। দুইশো রিয়াল দিছে, এটা হচ্ছে আপনার যাবতীয় এক মাসের বা বিশ দিনের বা এক মাসের অগ্রিম খরচ, মানে এটা দিয়া দেয়। তো আমিও পাইছি আলহামদুলিল্লাহ। তো আসলে যেই কাজে আসছি কাজ এখনও পাই নাই, কাজ পাইতে হয়তো আরও দু একদিন লেট হবে। তবে একটা জিনিস মানে এটা বুঝতে পারছি যে দালালের আন্ডারে যতগুলা মানুষ বাংলাদেশ থেকে মানে সৌদি আরব যায়, এইগুলার ভিতরে কিছু না কিছু মিস, মানে কিছু না কিছু মিথ্যা থাকে বা কিছু না কিছু ব্যতিক্রম থাকে। মানে যা বলে তার ভিতরে একশো পার্সেন্টে ষাট পার্সেন্ট থাকে আর চল্লিশ পার্সেন্ট থাকে না। কারণ হইতেছে আমারা যেভাবে বলছে তার ভিতরে কিছুটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রম হয়েছে আমারা বলছে আসার সাথে সাথে টাকা দেবো দুইশো, কিন্তু আমি এখানে আমার নিজের টাকা দিয়ে অনেক চার দিন খাইছি। আর তার মধ্যে মোটামুটি অনেক ভোগান্তি আছে, রুম ঠিক নেই, যে তিন চার দিন রাখবে সেটা রুম ঠিক নাই, আর হচ্ছে আপনার আরও অনেক কিছু আছে এগুলো ঠিক থাকে না, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যাই কিছু করবেন এটা আপনারা চিন্তা ভাবনা করে করবেন। আর একটা জিনিস হচ্ছে, এই সৌদি আরব যদি আসেন, দালাল টালাল যদি ধরে আসেন তাহলে সমস্যায় পড়তে পারেন। আর যদি নিজের ভাই থাকে বা আত্মীয় স্বজন থাকে তো ওইগুলোর ক্ষেত্রে আপনি বিশেষ করে আসতে পারেন, কিন্তু দালালের ক্ষেত্রে হলে একটু চিন্তা ভাবনা করে আসবেন ভাই। মানে আমি যাই বলি, যত আমি বাংলাদেশের মানুষ, আমি নিজে একজন বাঙালি হয়ে আমি আরেকজনের বাঙালি কখনো ক্ষতি ক্ষতি চাইবো না যে একটা বাঙালি ক্ষতিতে পড়ুক বা একটা বিপদে পড়ুক, ঠিক আছে। তো যারা আসবেন তারা চিন্তা ভাবনা করে একটু ভালোভাবে আসবেন, ঠিক আছে। আমি চাই না কারো ক্ষতি হোক। তো আজকে যাই হোক টাকা পয়সা পাইছি, আমার পাসপোর্ট আর কাগজপত্র পাইছি, দেখি হয়তো কালকে হয়তো ট্রান্সফার হয়ে যাবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, এ হচ্ছে আমার আপডেট। আগামীতে আর কিছু আপডেট থাকলে আমি আবার জানাবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।